এক ছেলে মাদ্রাসায় পড়াশোনা করত। ছেলেটা মাদ্রাসায় যাওয়ার সময় একটি মেয়ে সবসময় তার দিকে তাকিয়ে থাকে, তার সাথে কথা বলতে চায়। ছেলেটি কোনো নারীর দিকে তাকাতে চায় না। মেয়েদের দিকে তাকানোর অনীহা দেখে সেই মেয়েটি আরো ক্ষিপ্ত হয়ে ওঠে। একদিন মেয়েটা ছেলেটিকে তার খালি বাড়িতে ডাকলো, কিন্তু ছেলেটি রাজি হলো না। কিছুদিন পর মেয়েটি একটা কৌশল খাটায়। মেয়েটা তার এক বান্ধবীকে শিখিয়ে দিল যে ছেলেটিকে বলবে, এ বাড়িতে একটি ছোট বাচ্চা আছে, বাচ্চাটি খুব কান্নাকাটি করছে, আপনি একটু এসে বাচ্চাটিকে সূরা কালাম পাঠ করে ঝাড়ফুঁক দিয়ে যান। মেয়েটির বান্ধবী এই মিথ্যা কথা বলে ওই মাদ্রাসার ছেলেটিকে বাড়ির ভেতর নিয়ে গেল। তারপর সে মেয়েটা ছেলেটিকে নির্জন একটা রুমে বন্দী করল। ছেলেটার কাছে নিজেকে সঁপে দিতে চাইল, কিন্তু ছেলেটি চাইল না কোনো অবৈধ কিছু করতে। ছেলেটি বুদ্ধি করে বলল, আমার একটু টয়লেটে যেতে হবে। মেয়েটি বলল, যাও, তবে দ্রুত ফিরে আসবে। ছেলেটি বাধ্য হয়েই টয়লেট থেকে নোংরা পানি দিয়ে তার পুরো শরীর মেখে নিল, যাতে তার শরীর থেকে বিশ্রী গন্ধ বের হয়। ছেলেটি টয়লেট থেকে বের হবার পর মেয়েটি তার গায়ের দুর্গন্ধের কারণে তাকে তাড়িয়ে দিল। আর ছেলেটি খুশি মনে বের হয়ে গোসল করে মাদ্রাসায় গিয়ে ক্লাসে প্রবেশ করল। শিক্ষক ক্লাস চলাকালীন সময়ে বললেন, তোমাদের মধ্যে কে আজকে এমন সুগন্ধ লাগিয়ে এসেছে যে পুরো ক্লাস সুগন্ধময় হয়ে আছে? ছেলেটি মনে করল, ক্লাসের মধ্যে শিক্ষক তার গায়ের দুর্গন্ধকে উপহাস করে সুগন্ধ বলছে না তো? এদিকে কোনো ছাত্র জবাব না দেয়ায় শিক্ষক অবাক হলেন এবং পরীক্ষা করার জন্য একজন একজন করে উঠে আসতে বললেন। আশ্চর্যের বিষয়, কারো কাছেই এ সুগন্ধ পাওয়া গেল না। অতঃপর শিক্ষক দেখলেন একটি ছেলে ক্লাসের সর্বশেষ বেঞ্চে মাথা নিচু করে বসে আছে। শিক্ষক ছেলেটিকে কাছে ডাকলেন এবং খেয়াল করলেন এই ছেলেটার কাছ থেকেই এত সুগন্ধ বের হচ্ছে। শিক্ষক ছেলেটিকে প্রশ্ন করলেন, তুমি এই সুগন্ধ লাগিয়ে এসেছ, কিন্তু আমাদেরকে বলছো না কেন? বলো, এই সুগন্ধ কোথায় পেয়েছ? তখন ছেলেটা সম্পূর্ণ ঘটনা শিক্ষককে বললেন। সবকিছু শুনে শিক্ষকও কেঁদে ফেললেন এবং ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে সকল ছাত্রদেরকে বললেন, তোমরা যদি কেউ একজন জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে আমার এই ছাত্রটিকে দেখো। ছেলেটি আর কেউ না, তিনি হলেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই। তাই আসুন আমরা সবাই ইমাম গাজ্জালির মতো হয়ে যাই, বেহায়াপনা ছেড়ে দেই। মানুষ সবসময় মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলেই জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। আল্লাহ আমাদেরকে ইমাম গাজ্জালির মতো হওয়ার তৌফিক দান করুন। বন্ধুরা, ইসলামিক ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, এতে করে যেমন অন্য বন্ধুরা জানতে পারবেন, তেমন সোয়াবও পাওয়া যাবে। আমিন।